বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্নতম বার্ষিকীতে মালয়েশিয়ায় কূটনৈতিক সংবর্ধনা। যথাযোগ্য মর্যাদা এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলাদেশের মহান স্বাধীনতার চুয়ান্নতম বার্ষিকী এবং জাতীয় দিবস উদযাপন করেছে কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশন। গত বুধবার ষোলোই এপ্রিল কুয়ালালামপুরের একটি পাঁচ তারকা হোটেলে এ উপলক্ষে একটি কূটনৈতিক সংবর্ধনার আয়োজন করা হয়। মালয়েশিয়া সরকারের মন্ত্রী, উচ্চপদস্থ কর্মকর্তাগণ, কুয়ালালামপুরস্থ বিভিন্ন দূতাবাসের রাষ্ট্রদূত ও অন্যান্য কূটনীতিকগণ, মালয়েশিয়ার গণ্যমান্য ব্যক্তিবর্গ, জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিবৃন্দ, বিপুল সংখ্যক ব্যবসায়ী ও চেম্বার নেতৃবৃন্দ, শিক্ষাবিদ, সুশীল সমাজের সদস্যগণ, সাংবাদিক ও বাংলাদেশ কমিউনিটির নেতৃবৃন্দ সহ চার শতাধিক অতিথি সংবর্ধনায় উপস্থিত হন। মালয়েশিয়া সরকারের পক্ষে সংবর্ধনায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়ার নারী, পরিবার এবং কমিউনিটি উন্নয়ন বিষয়ক মন্ত্রী দাতো সেরি হাজা Nancy Shukri.
See the culture and um, the, the even the food, culinary and everything, huh? Uh, from uh, Bangladesh. And I thought, and uh, maybe this is good opportunity for Malaysia to also learn from them, or even share, share the culture in terms of even economic empowerment for the women. Uh, this is another area, especially with regard to um, uh, the fabric that they have. You know, you can see um, uh, a lot of things that they can, Malaysia can share with uh, Bangladesh.
এছাড়া মালয়েশিয়ার মেলাকা প্রদেশের গভর্নর এবং কুয়ালালামপুরের মেয়র সংবর্ধনায় বিশেষ অতিথি হিসেবে যোগ দেন। গেস্ট অফ অনার হাজা ন্যান্সি শুকরি স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে বাংলাদেশের সরকার ও জনগণের সাফল্য ও সমৃদ্ধি কামনা করেন। এছাড়া সম্মানিত অতিথি ও রাষ্ট্রদূতগণ হাই কমিশনার শামীম আহসান এবং তার সহধর্মিণী মিসেস প্যান্ডোরা চৌধুরীর সঙ্গে কেক কাটা ও ফটো সেশন পর্বে অংশ নেন। শামীম আহসান তার বক্তব্যের শুরুতেই একাত্তরের মহান মুক্তিযুদ্ধ ও চব্বিশে জুলাই আগস্ট অভ্যুত্থানের সকল শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানান এবং বাংলাদেশের মহান স্বাধীনতায় আত্মত্যাগকারী বীর যোদ্ধাদের অবদান কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন। এই সময় তিনি মহান মুক্তিযুদ্ধে যে আকাঙ্ক্ষা নিয়ে সংগঠিত হয়েছিল তার পরিপূর্ণ রূপ দিতে এবং চব্বিশে জুলাই আগস্টের অভ্যুত্থানের চেতনার আলোকে একটি বৈষম্যহীন, ন্যায়ভিত্তিক ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে একযোগে কাজ করার জন্য প্রবাসী বাংলাদেশিদের আহ্বান জানান। জুলাই আগস্ট অভ্যুত্থানের পর প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার শপথের পর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম প্রথম সরকার প্রধান হিসেবে বাংলাদেশ সফর করেন, যা দুদেশের সম্পর্ককে অন্য মাত্রায় নিয়ে গেছে বলে তিনি উল্লেখ করেন। প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস নিকট ভবিষ্যতে মালয়েশিয়া সফর করবেন বলে হাই কমিশনার আশাবাদ ব্যক্ত করেন। বক্তব্য শেষে প্রবাসী বাংলাদেশি শিল্পীদের পরিবেশনায় একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। অনুষ্ঠান স্থলে সুসজ্জিত বাংলাদেশ কর্নারে ঐতিহ্যবাহী নিদর্শন, জিআই পণ্য, রপ্তানিযোগ্য পণ্য ও হস্তশিল্প প্রদর্শন করা হয়। এছাড়া জুলাই আগস্ট অভ্যুত্থান, বাংলাদেশের সংস্কৃতি ও অর্থনীতি ইত্যাদি বিষয়ক প্রকাশনা কর্নারে স্থান পায়, যা অতিথিদের মধ্যে যথেষ্ট আগ্রহের সৃষ্টি করে। অনুষ্ঠানে মালয়েশীয় প্রধানমন্ত্রীর বাংলাদেশ সফরসহ বাংলাদেশের পর্যটন, সাংস্কৃতিক ঐতিহ্য, বিনিয়োগ এবং দেশের অর্থনৈতিক সম্ভাবনার উপর প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। আপ্যায়ন পর্বে অতিথিদের ঐতিহ্যবাহী কাচ্চি বিরিয়ানি, রসগোল্লা সহ বাংলাদেশি খাবার পরিবেশন করা হয়। বিশেষ করে কাচ্চি বিরিয়ানির স্টলে উপচে পড়া ভিড় ছিল লক্ষণীয়। এছাড়া আমন্ত্রিত অতিথিদের জামদানি ও পাটের তৈরি দৃষ্টিনন্দন উপহার প্রদান করা হয়।